আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। অনেক দিন পর্যন্ত আমি কোনো ভিডিও দেইনি, তো আজকে রান্নার একটা ভিডিও দিলাম। তো এটা হচ্ছে পুঁটি মাছ তেলে ভেজে তারপর কাঁচকলা দিয়ে রান্না করব। তো এটাও ভাজা ভাজা হবে, তো এজন্য মাছটা ভালো মতো কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে তারপরে ভেজে নিচ্ছি। আর এখন আমি মশলাটা কষিয়ে নিব। তো এই যে পেঁয়াজটা ভেজে তারপরে এতে একে একে করে মশলা দিয়ে দেবো। আর যেহেতু পুঁটি মাছ, পুঁটি মাছে তেমন মশলা আমরা দেই না, হলুদ মরিচ আর একটু বেশি করে পেঁয়াজ দেওয়াটাই আমার কাছে ভালো লাগে। আর পাশে একটু কাঁচকলাও দিয়ে দিয়েছিলাম। তো আসলে দেশের এই পরিস্থিতিতে কাজ করার কেমন যেন উৎসাহ হারিয়ে ফেলেছি, আর ভালো লাগছে না। এটা কবে স্বাভাবিক হবে, তারপরে আমরা সবাই একসাথে কাজ করব। আর এখন তো যেহেতু আমাদের অনেক দিন পর্যন্ত নেট বন্ধ ছিল, এজন্য আমরা আমাদের রিচ অনেক কমে গেছে। তো এটা আগের মতো ফিরে আসতে অনেক সময় লাগবে। আর সেজন্য আর আমরা চাই দেশে একটা ভালো পরিস্থিতি থাকুক সব সময়। যেহেতু এখন দেশের এই পরিস্থিতি আর এই বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে গেল, সরকারের পতন হলো, এখন আবার অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মুহাম্মদ ইউনূস এসেছে, তো এবং অন্যান্য উপদেষ্টা মণ্ডলী। তো এজন্যই আর কি সবার জন্যই দোয়া শুভকামনা রইল, তারা যেন দেশটাকে খুব সুন্দর পর্যায়ে নিয়ে এসে। আর এটাই আমাদের কাম্য, আমাদের আমরা সাধারণ জনগণ হিসাবে, আর এটাই আর কি আমাদের। আর দেশ ভালো থাকলে তো আমরা সবাই ভালো। তো এখন আমার এই সবজিটা বসিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কুমড়া আর দুন্দুল, এটা গাছের ছিল বা জিলানি বলে, আর কাঁচকলা, এটা আমি বোম্বাই মরিচটা দিয়ে ভাজি করব। এদিকে বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, তো সেটার একটা ক্লিপ নিয়েছি। আর এটাই আজকে রান্না এ পর্যন্তই ছিল। তো এখন এটা ভালো মতো ভাজা ভাজা করে আমি উঠিয়ে নিব। আসলে এই দেশের সবাই আমরা ভালো জিনিসটাকে গ্রহণ করি, খারাপ জিনিসটাকে বর্জন করি। দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সেটাই হচ্ছে আমাদের সবারই মূল উদ্দেশ্য। আর কিছু কথা, কিছু কাজ যেগুলো একদমই যেটা মানুষের দৃষ্টিগোচর হয় বা দৃষ্টিকটু হয়, সেটা আসলে করা উচিত না। এতে হচ্ছে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হয়। আমরা যে উদ্দেশ্যে এরকম একটা আন্দোলন শুরু হয়েছে, তো আন্দোলনের উদ্দেশ্য যেটাই হয়েছে, যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তবে কাউকে আমরা ছোট করে দেখতে পারি না, যেহেতু আমরা সবাই এই দেশের নাগরিক। তো আমরা যদি কাউকে ছোট করে দেখি তাহলে আমরা নিজেরাই ছোট হয়ে যাই, তো বহির্বিশ্বের কাছে আমাদের ভাবমূর্তিও নষ্ট হয়। তো এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন।